ডিগ্রিতে ছাত্র ভর্তি নিয়ে ধর্নায় বসল করিমগঞ্জ কলেজের এবিভিপি। বৃহস্পতিবার এবিভিপি করিমগঞ্জ ইউনিট ডিগ্রি ভর্তিতে করিমগঞ্জ কলেজের উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্র ছাত্রীদের অগ্রাধিকার দেওয়ার দাবি জানিয়ে করিমগঞ্জের কলেজের গেইটের সম্মুখে ধর্নায় বসলেন এবিভিপি সংগঠনের ছাত্রছাত্রীরা। তারা বলেন, করিমগঞ্জ কলেজের অনেক শিক্ষার্থীরা তাদের নিজস্ব কলেজে ডিগ্রিতে চান্স পাচ্ছে না এবং কলেজ কর্তৃপক্ষ এই বিষয়ে মনোযোগ দিচ্ছেন না। গত কয়েকদিন পূর্বে এবিভিপির পক্ষ থেকে করিমগঞ্জ কলেজের অধ্যক্ষ রামানুজ চক্রবর্তীর কাছে ভর্তির বিষয়ে একটি স্মারকপত্র প্রদান করেন এবিভিপি সংগঠনের ছাত্রছাত্রীরা। অন্যদিকে গতকাল বুধবার করিমগঞ্জের জেলাশাসক মৃদুল যাদবের সঙ্গে সাক্ষাৎ করে এবিভিপি সংগঠনের ছাত্রছাত্রীরা স্মারকপত্রের মাধ্যমে দাবি জানিয়েছিলেন, কলেজে আসন পর্যাপ্ত না হলে ডিগ্রি আসনের ক্ষমতা বাড়ানোর দাবি। এছাড়াও কলেজ ছাত্রছাত্রীদের ওবিসি, এনসিএল শংসাপত্রের দ্রুত অনুমোদনের বিষয়ে দাবি তুলেছিলেন। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
আজ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে থেকে এবং করিমগঞ্জ কলেজের জেনারেল স্টুডেন্টের পক্ষ থেকে করিমগঞ্জ কলেজের গেটের সম্মুখে একটা ধর্ণা কার্যসূচি পালন করছি, যার মূল বিষয় হলো করিমগঞ্জ কলেজের এফইউআই এফ ওয়াই ইউজি ফার্স্ট সেমিস্টারের সিট ক্যাপাসিটি বাড়ানো হবে, বাড়ানো হওয়ার জন্য এবং করিমগঞ্জ কলেজ থেকে যারা এইচএস পাস করেছে তাদের যাতে একটা প্রাধান্য দিয়ে করিমগঞ্জ কলেজে এডমিশন হয়, এটা হলো আমাদের মূল আজকের ধর্নার মূল টপিক। আমাদের আজকের দাবি হচ্ছে যে করিমগঞ্জ কলেজে সিট থাকাও সত্ত্বেও কেন লিস্ট আউট হচ্ছে না? লিস্ট আউট যদি হচ্ছে না, স্পট এডমিশনে কি যারা দুশো আড়াইশো তিনশো জন মানুষ রয়েছে ওদেরকে এডমিশন হবে? আমাদের কলেজে আমরা জানি যে আর্টসের জন্য মর্নিং শিফট ছিল, আজকের দিনে কোনো কলেজের মধ্যে মর্নিং শিফট নেই। কী কারণে বা কার দ্বারা এই মর্নিং শিফট উঠানো হয়েছে তার কোনো ধরনের কোনো তথ্য নেই। আমরা দাবি জানাই যদি মর্নিং শিফট উঠানো হয় তাহলে মর্নিং শিফটের যারা আর্টসের যারা দেড়শো জন স্টুডেন্ট এডমিশন পেত ওদেরকে যাতে ডে শিফটের মধ্যে দেওয়া হয় চান্স, এবং যদি দেওয়া হয় না তাহলে মর্নিং শিফটটা যেভাবে চলে আসছে ওইভাবে চলে আসতে হবে। আমাদের দাবি হচ্ছে যে করিমগঞ্জ কলেজে যারা স্টুডেন্ট এত বছর থেকে ওরা করিমগঞ্জ কলেজেই পড়ে আসছে, কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে করিমগঞ্জ কলেজ থেকে pass out sixty eight seventy পার্সেন্টের স্টুডেন্টরা এখনও লিস্টে নাম আসছে না। আমি যদি কমার্সের কথা বলি, কমার্সে প্রথম লিস্টে এসেছে ষাট জনের নাম, সিক্সটি জনের, এবং এখন এসেছে টোয়েন্টি টু। করিমগঞ্জ কলেজে কি কমার্সের মধ্যে কি এইটটি টু জন মানুষের কি সিট ক্যাপাসিটি নাকি? যদি সিট ক্যাপাসিটি থাকে এরকম তাহলে তো সিট ক্যাপাসিটি বাড়ানো হোক, আর যদি সিট আরও থেকে যায় তাহলে লিস্ট আউট হোক, লিস্ট আউট হয়ে স্টুডেন্টরা যাতে এডমিশন পায়, এটা আমাদের দাবি। আমরা জানি করিমগঞ্জ কলেজে দুটা, করিমগঞ্জ কলেজ, করিমগঞ্জের মধ্যে দুটা কলেজ আছে যেটার মধ্যে ডিগ্রি হয় এবং এখন হয়েছে সৈয়দ স্কুল এবং আমাদের বিএড কলেজ।
সরস্বতী কলেজে, সরস্বতী স্কুলে যেটা কলেজ খুলেছে ওটা আমরা জানি করিমগঞ্জে যারা ছাত্ররা আছে ম্যাক্সিমাম আর এস কলেজে এবং করিমগঞ্জ কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য অ্যাপ্লাই করে। আজকে যদি ছেলেরা, যারা ছেলেরা আছে বিশেষ করে করিমগঞ্জ কলেজে যদি সিক্সটি ফাইভ সেভেন্টি পার্সেন্ট নিয়ে চান্স পায় না, তাহলে ওরা কোথায় যাবে? ওই স্টুডেন্টদের যে এক বছর লস হবে, ওই ওই স্টুডেন্টদের কি লাইফের লাইবিলিটিটা কে নেবে? আমাদের দাবি হচ্ছে এটা। আজকে যদি করিমগঞ্জ কলেজে ছাত্ররা অ্যাডমিশন না পায়, মেয়েরা হয়তো আর এস কলেজে পেয়ে যাবে, কিন্তু ছেলেরা তো কোনো রাস্তাই নেই। তাই জন্য আমরা এইটা ডিমান্ড নিয়ে আজকে প্রোটেস্টে বসেছি এবং যতক্ষণ আমাদের এই ডিমান্ড ফুলফিল হবে না আমরা এখানে বসবো। এবং একটা কথা সবাইকে জানিয়ে দিতে চাই, অনেকগুলো তো ছাত্র সংগঠন আছে, কিন্তু আজকের দিনে ছাত্র হিতের জন্য, ছাত্রদের জন্য শুধুমাত্র এবিভিপি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ একমাত্র ছাত্র সংগঠন যে আজকের দিনে প্রোটেস্ট করছে। তাই আমরা ছাত্রদেরকে আহ্বান জানাবো সবাই আসুক, এসে আমাদের এই প্রোটেস্টে যোগদান দেক এবং প্রোটেস্টটা যাতে ফুলফিল হয় তার জন্য আমাদের সাহায্য করে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।